রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বুখারি মুসলিমের হাদিস বুখারি হাদিস নাম্বার পাঁচ হাজার আপনার ছিয়ানব্বই আর মুসলিম শরীফের হাদিস নাম্বার দু হাজার সাতশত চল্লিশ নবী সাল্লাহ আলি সাল্লাম বলেন ওসামা বিন জায়দ রদুল্লাহ তালাম থেকে বর্ণিত তিনি বলেন নবী সাল্লাহ আলি বলেন মা তারাক বাদি ফিতনা আদার রাল্লাহ রিজা মিনান নিসা হে আমাত উম্মতেরা সতর্ক সাবধান থেকে আমি আমার ওয়াফাতের পরে আমার মৃত্যুর পরে তোমাদের জন্য নারী ফিতনা থেকে দুষ্ট নারী থেকে ক্ষতিকর কোনো বস্তু ছেড়ে যাচ্ছে না সতর্ক সাবধান আগের হাদিস কি পেলাম নবী সাল্লা সাল্লামে মুসলিম সাহেব হাদিস কি বললেন ফাত্তাক দুনিয়া ও নিসা দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো নারীর চলনা নারী ফেতনা থেকে নিজেকে রক্ষা করিও ইবলিশ শেতান দিন রাত লেগে আছে তোমার পিছনে কিভাবে তোমাকে নারী ফেতনা ডুবিয়ে দেওয়া যায় সতর্ক সাবধান এই আজকে সোশ্যাল মিডিয়ার যুগে বিভিন্ন সোশ্যাল সাইট সতর্ক সাবধান আপনার কাছে ইসলামের একটি বর্ডার রয়েছে হুদুদ হুদুদ আল্লাহ আল্লাহর একটি বর্ডার রয়েছে আপনি এই সমস্ত হারাম নাজাদের কাছেও যাবেন না আল্লাহ নিষেধ করেছেন ওলা জিনা ইন্না হুকান আফা হেসাদান ওসাহিদা হে মানুষ জেনার কাছেও যেও না জেনার কর্মকথা এর ধারে কাছে তুমি যেও না কেন এগুলো ফাহেসা মন্দ অশ্লীল পথ তোমাকে এই পথে জাহান নিয়ে ছাড়বে অতএব প্রথম হাদিসে পেলাম আমরা নবী সাল্লাহ সাল্লাম দুষ্ট নারীর চলনা থেকে সাবধান করছেন ফত্তাক দুনিয়া ফত্তাকুন নিসা দুনিয়ার ধোকা থেকে বেশি দেখ নারী ফেতনা থেকে নারীর ছলনা থেকে তোমরা সতর্ক সাবধান থেকো দ্বিতীয় হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মাতা তারাকতু বাদি ফিতনাতান আদর আল রিজালি মিনান নিসা আমার উম্মতের জন্য আমার ওয়াফাতের পরে নারী দুষ্ট নারীর ফিতনা থেকে ক্ষতিকর কোনো কিছু ছেড়ে যাচ্ছে না কেননা বনী ইসরায়েলের প্রথম ফিতনা ছিল নারী অতএব সতর্ক সাবধান থাকতে হবে আমাদেরকে আমাদেরকে সমস্ত নারী ফিতনা থেকে আল্লাহ তাআলা রক্ষা করুন শেখুল ইসলাম ইমাম ইবনে তাইমাহ রাহিমাহুল্লাহ অত্যন্ত চমৎকার একটি কথা বলেছেন গায়রে মাহরাম গাইরে মাহারাম একজন নারীর জন্য কখনোই নিরাপদ নয় যদিও সে আল্লামা হয় যদিও সে পৃথিবীর সবচেয়ে বড় আলেম হয় তারপরেও সে গাইরে মাহারাম মহিলার জন্য ওই গাইরে মাহারাম পুরুষ কখনোই নিরাপদ নয় কেননা শয়তান তো লেগে আছে যত বড় আল্লামাই হোক না কেন যত বড়ই আপনার আলেম হোক না কেন শয়তান থেকে কি পরিত্রাণ পেয়ে গেছে ওটাও না যে কোনো সময় শয়তান লেগেই আছে তার পিছনে অতএব সতর্ক সাবধান সেই হল ইসলাম ইমাই রাহিমাল্লাহ অত্যন্ত চমৎকার তিনি একথাই বলেন যে ঘাই মাহারাম কখনোই নিরাপদ নয় যদিও সে দুনিয়ার সবচেয়ে বড় তাকওয়াবান মানুষ বা ব্যক্তি হয় কারণ মানুষের হৃদয় দ্রুতই পরিবর্তনশীল এই জন্যই তো রসুল উল্লাহ সাল্লাম শিক্ষা দিয়েছেন যে ইয়া হে আমার অন্তরের পরিবর্তনকারী আপনি আমার দিন আমার অন্তরকে আমার হৃদয়কে আপনি ইসলামের উপরে সাবেক উপরে অতএব যত বড়ই আপনি তাকো আবান হয়ে যান না কেন আমরা যত বড়ই আল্লাহ হয়ে যাই না কেন যত বড়ই আলেম হয়ে যাক না কেন আপনার ঘাইরে মাহারাম কোনো নারীর জন্য কখনোই নিরাপদ নয় সতর্ক সাবধান আমাদের থাকতে হবে